নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. আজ বানাবো Jhuri Aloo Bhaja. মাত্র খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই ভালোবাসে এই রেসিপিটা। আর এটাকে কিন্তু বেশ অনেক দিন অবধি স্টোর করেও রাখা যাবে। চাইলে আপনি কিন্তু এটা অনেক দিনের জন্য বানিয়ে রেখে দিতে পারেন। আর কীভাবে বানালাম রেসিপিটা পুরোটা কিন্তু এখানে শেয়ার করেছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কিন্তু এরকম খুব সুন্দর একটা রেসিপি কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানিয়ে নিই। প্রথমে আলুগুলোকে আমি ভালো করে ছুলে নিচ্ছি, আর ছোলার পরে এটাকে কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। যে যেমন পরিমাণ মন আপনারা কিন্তু আলু নিয়ে সেই পরিমাণ আলুর Jhuri Aloo Bhaja বানাতে পারেন। তো দেখুন আলুগুলো কিন্তু বেশ বড় বড় নিয়েছি, যাতে ছোলার সময় গ্রেটারে করে মানে আমাদের হাতে সুবিধা হয়। আর এই দেখুন এই যে গ্রেটারটা আছে, এই গ্রেটারটা করে ছুলতে কিন্তু বেশি সুবিধা হয়, কারণ কি এই স্টোরেজ বক্সটা কিন্তু ভেতরে আছে, তাই জন্য বেরিয়ে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এই সাইডটা আলাদা কারণে ইউজ করা হয়, আর এই সাইডটা যেটা আমি ইউজ করছি এটা কিন্তু Jhuri Aloo Bhaja কাটার জন্য স্পেশালি এটা স্ট্রাকচার করা হয়েছে। তো দেখুন আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ছুলে নিচ্ছি। আর এটাকে কিন্তু খুব বেশি পরিমাণ ছুলে নিতে পারবেন না, কারণ কি ধীরে ধীরে ছুলতে হবে এবং কন্টিনিউ কিন্তু জলের মধ্যে রাখতে হবে। তো আমি দেখুন এতটা পরিমাণ করেছি, ওটা জলে ভিজিয়ে দিলাম। এটাকে আবার আমি কিন্তু কিছুটা পরিমাণ আলুটাকে ছুলে নিচ্ছি। আর এটা দেখুন কেমন লম্বা লম্বা টাইপের আসছে, ঠিক যেমন আপনি আলু ভাজাটাকে কাটবেন সেরকমভাবে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো পুরো আলুগুলোকে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে জল নিয়েছিলাম, তার মধ্যে পুরো আলুটাকে নিয়ে নেব। এবার এই আলুটাকে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এর মধ্যে স্টার্চটা আছে সেটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে, বা ধরে নিন এই যে ফেনা ফেনা ভাব আসছে সেটা যতক্ষণ না ক্লিয়ারলি ধুয়ে নেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আনটিল ধুয়ে যেতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু। আর একটা কথা, আজকে এই রেসিপিটা কিন্তু আমার মা বানাচ্ছে, আর মায়ের হাতে যে কোনো রান্না আমরা সত্যিই ভালোবাসি, তো রান্নাটা কিন্তু সত্যিই দুর্দান্ত হবে আজকে। আর দেখুন পুরো আলুটাকে ভালোভাবে একেবারে জলের নিচে দিয়ে ধুয়ে নিয়েছি, এবং এটা থেকে পুরো মারটা যেটা আছে এর মধ্যে মিষ্টতা বা যে ঘোলা ঘোলা ভাবটা জলের মধ্যে আসছিল সেটা পুরো ক্লিয়ার হয়ে যাওয়ার পরে এটাকে ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম আমি, আপনাকে রেস্টিং টাইম বলছি, আমি এটাকে থার্টি মিনিটস মতো ভিজিয়ে রেখেছিলাম আলুটাকে। এবার আমি এটাকে একটা পাত্রে উঠিয়ে পুরো জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু একটু নুন মাখিয়ে রেখে দেবো। অনেকে চাইলে নুনটাকে স্কিপ করতে পারেন, তবে নুনটা দিয়ে দিলে আর আপনাকে পরে নুন দিতে হবে না, একেবারেই কিন্তু রেডিটা হয়ে যাবে। তো দেখুন পুরো আলুটা কিন্তু এর মধ্যে নেওয়া হয়ে গেছে।
এবার এর মধ্যে নুনটাকে ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। যেমন পরিমাণ আলু থাকবে সেই পরিমাণ কিন্তু নুন দেবেন। তো দেখুন নুনটা দেওয়ার পরেও এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবার এটাকে থেকেও কিন্তু অনেকটা জল বেরোবে, তো টিপে টিপে কিন্তু এটা তেলের মধ্যে দিতে হবে। তো দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আজকে কিন্তু যেহেতু ঝুরি আলু ভাজা বেশ অনেকটা পরিমাণ তেল লাগবে, আর একটু ছাঁকা তেলেই ভাজতে হয় জিনিসটা। কিন্তু তার আগে আমি ভেজে নেব হচ্ছে এর মধ্যে বাদাম। এটাতে আমি একশো গ্রাম মতো বাদাম ইউজ করেছি। তো বাদামটাকে দেওয়ার পরে কন্টিনিউ কিন্তু চালিয়ে যেতে হবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি আমি এর মধ্যে, আর এটাকে কন্টিনিউ চালিয়ে গেলে বোঝা যাবে যে হালকা করে যখন বাদামের খোসাগুলো ফেটে আসবে তার মানে কিন্তু ভাজাটা হয়ে গেছে। খুব বেশি আঁচ দিয়ে দেবেন না, খুব লো দেওয়া যাবে না, মিডিয়ামের থেকে একটু বেশি আঁচে কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে। তো দেখুন খোসার কালারটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে বাদামের। আমাকে কিন্তু আর বেশিক্ষণ ভাজা যাবে না, এবার কিন্তু আমাকে এটাকে তুলে নিতে হবে। এখানে কিন্তু খোসাগুলোও দেখুন ফেটে গেছে। তো এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ছাঁকার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো পুরো বাদামটাকে কিন্তু এখানে আমি ছেঁকে তুলে নিয়েছি। এবারে আপনি যেমন মন সেরকম দিতে পারেন। আমি এখানে কাজু দিয়েছি, চাইলে এটাকে স্কিপ করে দিতে পারেন, কোনো দরকার নেই যে দিতেই হবে, এমন ম্যান্ডেটরি নেই। তো কাজুটাকে দেওয়ার পরেও কিছুক্ষণ ভেজে এটার মধ্যে থেকে যেই ফেনাটা বন্ধ হয়ে যাবে, that means এটা কিন্তু ভাজা হয়ে যাবে। ভেতর থেকে কিন্তু পুরো সুন্দরভাবে ক্রাঞ্চিভাবে ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এটাও কিন্তু ব্রাউন হয়ে গেছে এবং তেলের ফেনাটাও কিন্তু কমে এসছে। এবার এটাকে কিন্তু আমাকে তুলে নিতে হবে। তো দেখুন এটাকে খুব সুন্দরভাবে কিন্তু তেল থেকে তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি সেই বাদামের পাত্রে আবার ভেজে তুলে নিলাম। যেমন গার্নিশিং করতে চাইবেন সেই পরিমাণ কিন্তু আপনি জিনিস দিতেই পারেন এর মধ্যে। তো এখানে আমি বাদাম আর কাজু বাদাম ভেজে তুলে নিয়েছি। এবার দেব শুকনো লঙ্কা। এটাকে দিলেও কিন্তু এটা টেস্টটা একটু বেড়ে যায়। এর মধ্যে গোটা গোটা পড়ে থাকলে লুকটা যেমন আসে খেতেও তেমন লাগে। আলু ভাজার সাথে যদি একটু লঙ্কা টিপে টিপে নেওয়া হয় দারুণ লাগে কিন্তু। তো দেখুন লঙ্কাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এটাও তুলে রেখে দিয়েছি। এবার জল মানে নুন দেওয়ার পর একটু কিন্তু আমাদের আলু থেকে জল বেরিয়ে এসেছিলো, সেটাকে ছেঁকে নিয়ে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দেওয়ার পরে গ্যাসের গ্যাসটাকে একটুখানি আমি বাড়িয়ে নিয়েছি। একটু গ্যাস বাড়িয়ে নিয়েই কিন্তু এটাকে ভাজতে হবে, খুব একটা বেশি সময় লাগবে না যেহেতু ঝুরি আলু ভাজা। তবে হ্যাঁ, ভাজার সময় কিন্তু হাত ওঠালে চলবে না, তাহলেই কিন্তু পুড়ে যেতে পারে। তাই জন্য কিন্তু কন্টিনিউ আমাকে এটা চালিয়ে যেতে হবে এবং এটা কিন্তু একেবারেই গায়ে লেগে যাবে না। যদি আমি আগে যা যা বলেছি সেই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু একটা আলু ভাজাও কিন্তু গায়ে লেগে যাবে না। তো দেখুন মিডিয়াম টু হাই ফ্লেমে দেওয়ার পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে এবং তেলের মধ্যে এটা ছেড়ে ছেড়ে যখন চলে আসবে এটাকে কিন্তু আমি আরেকটা অন্য ঝাড়নার মধ্যে তুলে নেব যাতে তেলটা কড়াইয়ের মধ্যে পড়ে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে দেখেই বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে। দেখুন থালার মধ্যে ফেলার পরে এটা কিন্তু একটাও গায়ে গায়ে লেগে যাচ্ছে না, এটা কিন্তু পুরো ঝরঝরে ভাজা হয়েছে।
এই রেসিপি কিন্তু সত্যি বাচ্চা থেকে বড় মানে যারাই আছেন তাদের সকলেরই কিন্তু খুবই প্রিয়। তো দেখুন আবার আমি এরকমভাবে দিয়ে এবারে যতটা আলু আছে বারবার কিন্তু আমি ভেজে নিয়েছি এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। থালায় দিতেই কিন্তু এটা ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি শুকনো লঙ্কা, বাদাম, কাজু বাদাম আর আলু ভাজাটাকে এবার একটা সার্ভিং ট্রেতে নিয়ে নেব। এবার দেখুন খুব সুন্দরভাবে এটাকে কিন্তু মিলিয়ে নিতে হবে। এটা আপনি অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন, প্রায় ধরে নিন এক মাস মতো। আমি তো যখনই বানাই একটু বেশি করে বানাই যাতে আমার পাঁচ সাত দিন চলে যায়। আর আপনারা চাইলে এটা এক এক মাস পুরো স্টোর করে রেখে দিতে পারবেন। তো এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তো জানেন আপনারা সবাই এটার সাথে পরিচিত, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর এই রেসিপিটা একদম পারফেক্টলি বানানোর জন্য আমার প্রতিটা স্টেপ কিন্তু ক্লিয়ারলি দেখতে হবে। আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন আমাকে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আপনাদের মতামত এবং আপনাদের যে কোনো ভালোবাসা আমাদের কিন্তু অন্য ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো দেখুন এটা কিন্তু লাগবে না এতটা আজকেই একই দিনে, সেই জন্য আমি কিন্তু একটা পাত্রের মধ্যে ভরে নিয়েছি। এরকম একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে কিন্তু অনেক দিন অবধি এটাকে কিন্তু রেখে সার্ভ করা যায়। তাহলে আজকে এখানেই রাখছি, পরবর্তী ভিডিওর জন্য যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, সবাই ভালো থাকবেন।